রহমান রহিম। উপস্থিত আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের রমজান মাসের অভিনন্দন এবং শুভেচ্ছা, রমজানুল মোবারক জানাচ্ছি। আল্লাহর কাছে হাজার শুকর, আমার পরম আত্মীয়, আমার ভাই বোন, আমার সকলের সঙ্গে আমি আজকে এই সুন্দর রমজানে একসাথে ইফতার করতে পারছি। আপনি সামনের দিকে ঈদের সময় হয়তো আপনাদের এখানে উপস্থিত হতে পারবো না, যা মনে হচ্ছে ঢাকায় থাকতে হবে। আমার বিরুদ্ধে নানান ষড়যন্ত্র চলছে, আমাকে গ্রেপ্তার করা হতে পারে, নানান ধরনের বেইজ্জত করার চেষ্টা করা হচ্ছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে আমি ঈদ উল ফিতরের অগ্রিম অভিনন্দন, ঈদ মোবারকও জানিয়ে দিচ্ছি। সেই জন্য আপনারা একটা কথা হয়তো খেয়াল করেছেন, আমরা উত্তরবঙ্গের মানুষ সবসময় আমরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছিলাম। সারা দেশ যতই কিছু উন্নতি করুক, উত্তরবঙ্গের মানুষ সেই উন্নয়নের স্বাদ কোনো সময় পায় নাই। সেই জন্যে উত্তরবঙ্গের মানুষের একটা দুঃখ ছিল, একটা কষ্ট ছিল। সেই দুঃখ এবং কষ্ট থেকে উদ্ধার হয়েছে যখন আমাদের ছেলে আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ উনি দেশের শাসনভার গড়েছিল, গ্রহণ করেছিলেন। তিনি সারা দেশেই উনি উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছিলেন, কিন্তু উত্তরবঙ্গের দিকে, নিজের এলাকার দিকে ওনার একটা বিশেষ নজর ছিল, যার জন্য সেই সময় উত্তরবঙ্গের মানুষ সত্যিকার অর্থে বঞ্চনা থেকে মুক্তি পেয়েছিল, উন্নয়নের ছোঁয়া পেয়েছিল, সামনের দিকে অনেক আশা ভরসা তাদের সামনে দেখা দিয়েছিল। এই জন্যই এরশাদ সাহেব এবং জাতীয় পার্টিকে উত্তরবঙ্গের মানুষ, রংপুরের মানুষ সবসময় আমাদের জীবন দিয়ে সবসময় আগলিয়ে রেখেছে। যেহেতু আমরা উত্তরবঙ্গের মানুষ বৈষম্যের শিকার, আমরা রাজনীতিতেও বৈষম্যের শিকার হয়েছি। এরশাদ সাহেবকে ষড়যন্ত্রমূলকভাবে বিভিন্নভাবে তাকে নামিয়ে দেওয়া হয়েছে। তারপরে তাকে ধ্বংস করার জন্য, জাতীয় পার্টিকে ধ্বংস করার জন্য অদ্যাবধি আপনারা দেখেছেন যে তার বিএনপি যখন আসে তখন হামলা মামলা দিয়ে আমাদের অত্যাচার করা হয়। এখনও বিএনপি আসে নেই, এখনও আমাদের উপর অত্যাচার, অনেক জায়গায় হামলা মামলা করছে তারা। এবং একই সঙ্গে আওয়ামী লীগ এসে আমাদের দলকে ভাগ করে বিভিন্নভাবে আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে। যাই হোক, তবে একমাত্র আপনাদের দোয়া আমরা ঠিক আছি ইনশাল্লাহ, এবং আপনাদের শক্তি সাহসী আমাদের প্রেরণা, আপনারাই আমাদের আসল শক্তি, আপনারাই আমাদের সত্যিকার অর্থেই এই এই জাতীয় পার্টির মূল শক্তি হলো আপনারা। এবং সেই কারণে এখন নতুন করে আবার ষড়যন্ত্র, যেহেতু এখন আবার এই আন্দোলনে আমরা ছিলাম, আমরা কোনো দোষের সঙ্গে আমরা ছিলাম না। আপনারা জানেন শেখ হাসিনারা বলে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, তার বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমার মতো এত কথা কেউ বলে নাই। এই এই বৈষম্য বিরোধী আন্দোলন যেটা কোটা সংস্কার আন্দোলন ছিল, সেদিন সে প্রথম থেকে সংসদে বলা থেকে প্রতি সপ্তাহে তিন চার দিন বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করে আমরা তাদের সমর্থন করেছি। আমাদের লোকরা রাস্তায় নেমেছে, এই তো বললাম দুজন মারা গেছে, আমাদের চারজনকে অ্যারেস্ট করেছে, একশো একশো এক দেড় হাজার দেড়শো লোকের মতো তাদেরকে হুডিয়া দেওয়া ছিল, আপনারা সবাই দেখেছেন। তারপরেও আমাদেরকে কেন বলা হলো দোসর এবং বাধ্য হলো কেন? অর্থ হলো একটাই, যারা এখন ক্ষমতায় আছেন, আমাদের এই যে আমাদের যে ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সহ তার যে কিছু ছাত্র এবং তাদের কিছু দল দল তারা এখন লোভে পড়ে গেছেন। তারা সরকারের সাথ পেয়েছেন, তারা তারা বিভিন্নভাবে এই ক্ষমতার ক্ষমতার তারা স্বাদ পেয়েছেন, ক্ষমতা উপভোগ করছেন এবং ক্ষমতাকে ব্যবহার অপব্যবহার করছেন। তারা আরাম আয়েশ পেয়েছেন, তারা এটাকে ছাড়তে চাচ্ছেন না। আমাদের দেশে এই দুর্ভাগ্য, যেই ক্ষমতা যায় সেই ক্ষমতা ছাড়তে চায় না। সেই ক্ষমতাকে দীর্ঘায় দীর্ঘ দীর্ঘায়িত করার জন্য তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে। এই ষড়যন্ত্রের শিকার এখন আমরা হয়েছি। এখন আমাদেরকে তারা নির্বাচন থেকে সরিয়ে রাখার জন্য, আওয়ামী লীগ নির্বাচনে নেই, তারা পালিয়ে আছে, তাদেরকে কোনো ক্রমে বের করবে না, আমাদেরকে বের করবে, নির্বাচন করতে দেবে না। তাহলে নির্বাচনে থাকবে কে? নির্বাচনে থাকবে শুধু বিএনপি আর জামাত, আর বাকি কিছু দলকে তারা নিয়েছেন। তারা এইভাবে নির্বাচন একতরফা নির্বাচন করে তারা দেশের আবার একই শেখ হাসিনার মতো একইভাবে দেশ শাসন করার জন্য তারা চেষ্টা করছেন। যার জন্য আমাদেরকে সব কিছু জানার পরও দোসর দোসর করে আমাদের সমস্ত রাজনৈতিক যে আমাদের অধিকার সেগুলো তারা কেড়ে নিয়েছেন। আমাদের মিটিং মিছিল করতে দেওয়া হচ্ছে না, আমাদের পার্টি অফিসে হামলা করা হচ্ছে, আমাদের ইফতার মাহফিলে আবদার করা হচ্ছে। তারা বিভিন্ন জায়গায় যে আমাদের যে খবর প্রচার করা হয় সেই সংবাদ মাধ্যমগুলোতে পর্যন্ত তারা বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে এবং এই এবং সংবাদপত্রে আমাদের খবর খবর ছাপতে পারবে না, আমাদের ইন্টারভিউ ছাপতে পারবে না, টেলিভিশনে আমাদের দেখাতে পারবে না। তারপরেও যখন তারা দেখাচ্ছিল আমাদের এই আপনারা কয়েক এই তিন চার দিন আগে আমরা কচু খেতে একটা আমরা ঢাকা ঢাকা উত্তরের একটা ইফতার মাহফিল করেছিলাম। সেই ইফতার মাহফিলে তারা হামলা করেছে কাকে জানেন? হামলা করেছে আমাদের সংবাদপত্র কর্মীকে, আমাদের টেলিভিশনের ক্যামেরা ভেঙেছে তারা। তাদের উদ্দেশ্য হলো এনাদেরকে দেখানো যাবে না, এনাদের কথা শোনা যাবে না, ওনাদের নেতাত্রীকে মিথ্যা মামলা দিয়ে জেল দাও, বাকি লোক ভেঙে যাবে। এইভাবে এই দলটিকে ওরা ধ্বংস করতে চাচ্ছে এবং এইটার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে ধ্বংস করার জন্য সেখানে সাকিব একটা ছেলে, এসে টেলিভিশন, সে আমাদের রংপুরের ছেলে, এখানে তার তাকে সে ক্যামেরা নিয়ে গেছে, তার ক্যামেরা ভেঙেছে, তাকে বিভিন্নভাবে তার উপরে যে নির্যাতন করেছে, সে বেচারা আদামরা অবস্থায় যাই হোক এখন চিকিৎসা করে তার বাবা তাকে আবার নিয়ে এসছে, এখন এখানেই তার বাড়ি কাছাকাছি থাকে। এইরকমভাবে সাংবাদিকদের অত্যাচার করছে কেন? যে আমাদেরকে যেন মানুষে ভুলে যায়, আমাদেরকে দেখতে তারা দেখতে পারে না যে আমাদেরকে তারা কিছুতেই ধ্বংস করতে পারছে না। বিএনপি জামাত সবাই এখন এই নতুন দল এসেছে, আমার বিরুদ্ধে বিভিন্নভাবে খুনের মিথ্যা খুনের মামলা দিচ্ছে, আমার বিরুদ্ধে দুর্নীতি দমনের মামলা দিচ্ছে। যেরকমভাবে এরশাদ সাহেবকে শেষ করার চেষ্টা করেছিল, সেই একইভাবে আমাদের দলকে আবার চেষ্টা করার শেষ করার চেষ্টা করা হচ্ছে এখানে। সেই কারণে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমার ভাইয়েরা, আমার বোনেরা, আপনারা কি আবার সেই বৈষম্যের শিকার হবেন, তাদের অত্যাচারের শিকার হবেন এবং অন্যায়ভাবে আমাদেরকে দাবিয়ে রাখা হবে, এটা কি আপনারা মেনে নেবেন?
সেইভাবে প্রস্তুতি নেন। কোনোখানেই এমন কিছু মানুষ যাতে বুঝতে পারে জাতীয় পার্টি থাকবেই আর থাকবেই এবং থাকবেই। জাতীয় পার্টিকে কোনো ক্রমেই আমরা মানুষের মন থেকে মুছে দিতে পারবে না। এবং সেই জন্য প্রোগ্রাম করবেন, সরাসরি মাঠে যাবেন এবং যে আপনাদের বাধা দিতে আসে তাকে প্রতিহত করবেন। মানুষের মনে আমরা আছি এবং মানুষের মনে আমরা থাকবো। মানুষ, আমরা কোনো এই যে রংপুরের মানুষ শান্তিতে আছে না, চাঁদাবাজি আছে, টেন্ডারবাজি আছে, বিভিন্ন জায়গায় অত্যাচার করা হচ্ছে, মানুষকে লুট করা হচ্ছে, বাড়িঘর দখল করা হচ্ছে, কিছু করা হচ্ছে না। শান্তিতে আছে রংপুরের মানুষ। যেহেতু আমরা এখানে ছিলাম, আমরা সমস্ত দলের লোককে আমরা আশ্রয় দিয়েছি। বিএনপি বিপদে পড়লে আশ্রয় দিয়েছি, আমাদের জামাত বিপদে পড়েছে আমরা আশ্রয় দিয়েছি, মানুষের সেবা করার চেষ্টা করেছি। আমরা শান্তির ধর্ম, আমরা শান্তির রাজনীতি করি, আমরা সহযোগিতার রাজনীতি করি, আমরা বন্ধুত্বের রাজনীতি করি, আমরা ঘৃণার রাজনীতি করি না, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। কাজে আপনারা প্রস্তুত থাকবেন, আপনারা প্রস্তুত থাকবেন। আমাদের উপর আঘাত আসলে আপনারা যাতে রুখে দাঁড়াতে পারেন, আমার জন্য নয়, জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি হলো এই উত্তরবঙ্গের মানুষের পার্টি, জাতীয় পার্টি হলো রংপুরের মানুষের পার্টি। রংপুরের মানুষ, উত্তরবঙ্গের মানুষ যদি তাদের ন্যায্য হিসাব চায় জনগণ দেশের থেকে, তাহলে জাতীয় পার্টিকে বাঁচিয়ে রাখতে হবে, জাতীয় পার্টিকে ধ্বংস করার ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। তারা এখন আমাদেরকে বাদ দিবে আবার সেই হাসিনা সরকারের মতো। তারা যেমন বিএনপি আর জামাতকে বাদ দিয়েছিল, আর আমাদেরকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে একতরফাভাবে জোর করে নির্বাচন করবে। তারা আমাদেরকে নির্বাচন করতে যাওয়ার যে সুযোগ সুবিধা দিচ্ছে না, নিরপেক্ষতা রাখছে না। আপনাদেরকে শুধু এইটাই জানাতে চাই, আমার আপনার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ। আমাদের দেশের মানুষ যেন আমাদেরকে কোনো ক্রমেই আপনাদের ভালোবাসা থেকে আমরা বঞ্চিত না হই, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, জাতীয় পার্টির জন্য দোয়া করবেন। যেভাবে বুক দিয়ে জাতীয় পার্টিকে এরশাদ সাহেবকে আগলিয়ে রেখেছিলেন, সামনের দিনটাও আমি আপনাদের কাছে সেই আশাই করতে চাই। আসসালামু আলাইকুম।